মুমিনের জান এবং মালের মালিক কে? চিল্লায় বলেন, মালিক কে? কোন সন্দেহ আছে? মুমিনের জান দিতে কোনো ভয়, মুমিনের মাল দিতে কোনো ভয়? কারণ এই জানের মালিক কে? এই মালের মালিক কে? যিনি হলেন এই জানের মালিক, যিনি হলেন এই মালের মালিক, তাকে জান এবং মাল দিতে মমিন কোনদিন কৃপণতা করতে পারে? সাহাবীরা করেন নাই, আল্লাহ রসুল করেন নাই, কোন মমিনও করতে পারে? যেটা আল্লাহর হাবিব করেন নাই, যেটা রসুল কৃপণতা করেন নাই, কোন মমিন জান দিতে কোরআনের জন্য চুল পরিমাণ ভয় করবে? কারণ হলো এটা শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ তাআলা শিক্ষা দিলেন। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদের জানের মালিক, মালের মালিক, তুমি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলেই যে মারা যাবে বিষয়টা এমন না, তবে যুদ্ধের ময়দানে যেতে হবে, এটা আমার হুকুম। কথা বলে ঠিক কিনা? জিহাদ করতেই হবে, এটা কার হুকুম? কিন্তু কিছু মানুষ বলে মুসলমান কোনোদিন মারামারি করতে পারে না। ঠিক কথা ঠিক, মুসলমান কোনোদিন মারামারি করতে পারে না, তবে কোরআনের জন্য, ইসলামের জন্য যারা জীবন দেয় তারা হলো একটা কারণেই দেয়, আমাদের কোরআনের উপরে আঘাত আসলে, ইসলামের উপরে আঘাত আসলে কোন মুসলমান বসে থাকতে পারে? কথা বলেন ঠিক কি না? কারণ এটা মুসলমান সহ্য করতে পারে না, আল্লাহর রসুলও সহ্য করেন, সাহাবীরা সহ্য করে নাই, আল্লাহ রসুল সহ্য করে নাই, নিজের শরীরের উপরে শত আঘাত সহ্য করেছেন, কোরআনের উপর আঘাত আসছে এটা সহ্য করেন, ইসলামের উপরে আঘাত আসছে, ধর্মের উপরে আঘাত আসছে, দ্বীনের উপরে আঘাত আসছে, কোন সাহাবী এবং আল্লাহ রসুল সহ্য করতে পারেন?